দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, ডাইরেক্ট বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। তুলে নিব আমরা। আলী ভাইয়ের উপর হামলা কেন?
কিছু দুষ্কৃতিকারীর কারণে আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে এবং কিছু মাদক ব্যবসায়ীর কারণে আমাদের দলীয় নিয়ম শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে, আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ওই সামান্য গুটি কয়েক দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীর জন্য আমরা আমাদের এই 20 বছরের অর্জন বা 37 বছরের অর্জন বৃথা যেতে দিতে পারি না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই ধরনের সন্ত্রাসী তৎপরতা আমরা হিলিতে দেখতে চাই না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলতে চাই, এর সাথে যারা জড়িত আছে প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে।
আমরা এই সন্ত্রাসীদের আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার দেখতে চাই।
আমাকে অতর্কিতভাবে রিপন হামলা করে, রিপন বাহিনী। আমি পানামা পোর্ট থেকে বাইর হয়ে আমার অফিসে আসি, অফিসে আসে হিসাব নিকাশ করি। আমার পানামা পোর্ট পৌরসভার ডাকে নেওয়া আছে, সে টাকা এক সপ্তাহ টাকা আমার কাছে ছিল। এর আগে রিপন আমার কাছে মানে চাঁদা দাবি করে, একদিন 10,000 টাকাও নেয় বিকাশের মাধ্যমে। আমি যখন ডাচ বাংলা ব্যাংক বুথের সামনে যাই, ফলের দোকান তোরাভাজি মার্কেটের সামনে, তখন সে আমি চাঁদা দিতে অস্বীকার করলে সে আমাকে অতর্কিতভাবে গলায় আঘাত করে। আমি সেটা হাত দিয়ে ঠেকাই প্রথমত, তারপরে লেবু, তারপর আপনার আরও আর ছেলে পেলে যারা ছিল ইচ্ছা মতন আমাকে ফেলে রড, লাঠি, সোটা বিভিন্ন জিনিস দিয়ে আমাকে মারধর করে। এটা রাত 12টা 30 মিনিটে।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। রিমার্ক।